ভিতরে ঢুকবে। কথা ঠিক কিনা? এখন আল্লাহ রাব্বুল আলামিন তার জিকির বেশি করার জন্য বলছেন, এখানে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন ভাবে বলেন নাই যারা তোমরা পীর হইছো তোমরা আমার জিকির বেশি করো, বলছে? যারা আলেম হইছো আমার জিকির বেশি করো, বলছে?
না। এভারেজ।
যারা পীরের মুরিদ হইছো তারা আমার জিকির বেশি করো, বলছে? তাইলে বুঝতে হবে ধনী নাই, গরিব নাই, পীর নাই, মুরিদ নাই, মুফতি নাই, আলেম নাই, যারা ঈমান আনছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার জিকির বেশি করো। সুবহানাল্লাহ। কিন্তু বর্তমানে কিন্তু দেখা যায় এক শ্রেণী আমাদের ভাইদের কার্যক্রম, চালচলন, কথাবার্তা দেখলে শুনলে মনে হয় জেকের মনে হয় করবে যারা পীরের মুরিদ হইছে
এই খাইতে না, এই শয়তান ওই বলবে
হুম।
তারাই মনে আল্লাহর জেকের করবে, এদেরই দরকার।
গোলাইলো স্যার।
কি
আর যারা মুরিদ হয়ে নাই এদের জেকের আজকাল লাগে না, এরকম বোঝায় না।
আই খাই গেলি হানি খাইছে
আবার দেখলে জেকের আজকাল যখন করে তখন বলবে ব্যাপারটা কেউ গেছিল কোথায়, ওখানে মুরিদ টুরিদ হইল নাকি, বসে বসে যখন খালি জেকের করতে আছে।
কই ডাইনে তো লইল এই রে ভালো রে
তাহলে বোঝা গেল জেকের ভাগ পালাইছে পীর বা পীরের মুরিদের মধ্যে।
বেগুন একসাথে কেসির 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 কেসির
কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এখানে কাউকে ভাগ করিয়ে বলছে না, যারা ঈমান আছে তাদের কি বলছে?
হুম
কিন্তু আফসোস, বর্তমানে এক শ্রেণী আল্লাহর বান্দারা এরকম আছে, আল্লাহর জেকের তো করেই না, বরঞ্চ যারা আল্লাহর জেকের করে তাদের জেকের বন্ধ
ঠিক।
আচ্ছা
করার চেষ্টা করে।
ঠিক।
তখন বিভিন্ন ধরনের ফাতুয়া বের করে,
আগে মারে দি।
হ্যাঁ
এই জোরে জেকের জায়েজ নাই, একাত্রিত হয়ে আল্লাহর জেকের জায়েজ নাই, মসজিদের ভিতরে জায়েজ নাই, বিভিন্ন ফতুয়া দেয় না।
হাতুড়ি ডাক্তার মেলা।
ওদিকে এই চরমোনাইতে আল্লাহর বান্দা আসছিল, এলাকায় খুব খারাপ প্রকৃতি ছিল। তা চরমোনাই আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের বুঝ দান করছে। এলাকায় যাওয়ার পর এখন আল্লাহর বান্দা তো পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ
আর একখানা লস।
পানি আছে স্যার নগুজুর গলা তো ঠিক আছে।
পড়ে, হ্যাঁ, এরপরে সকাল সন্ধ্যায় বসে তো আল্লাহর জিকির করে। এখন ওই আইসে ফতুয়া দেওয়া, এই জোরে জোরে জিকির পাইছে কোথায়? হ্যাঁ, জায়েজ নাই। এখন সে আসিল তো একটু গোক্ষাপদের বোঝেন না, মানে একটা বেকার মানুষ। তখন বলতেছে ব্যাপার কি, এই আপনি আমাকে জিকির করার জন্য নিষেধ করেন, আমি যে এলাকার ভিতরে যে সেমনি না সেটাম এটা কি আপনি জানেন? কলে জানি তো। আমি যে খারাপ কাজের ভিতরে লিপ্ত ছিলাম তাকে আপনি জানেন? তাও তো জানি। তখন তো আপনাকে আমি দাওয়াত করছিলাম তা মনে আছে? বলে তা তো মনে আছে। তা খাওয়াই লই হাদিয়ে দিয়েছে যে পকেটে লইছেন তাকে মনে আছে? কলে তাও তো মনে আছে। কলে তখন তো আমাকে একবারও আপনি বলেন নাই যে সেমিনার জায়েজ নাই।
এই ধরনের কাজ করা জায়েজ নাই। তখন তো ঠিক খাইছেন, ও হাদিয়াও ঠিক মতোই গেছে। এখন আমি একটু আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের বুঝ দান করছে, আমি নামাজ পড়তাম না, পশ্চিমে সেজদা দিতাম না, এখন পাঁচ ওয়াক্ত নামাজ আমার হুঁশ থাকতে আমি ছাড়ি না, আর এখন একটু আল্লাহর নাম আমি জেকের করি, এখন তুমি আমাকে বাধা চাইছো। তো অত দলিল টলিল বুঝি না, তবে আমার দলিল একটা আছে। এই লাড়ি দেখছো, একটা পিঠে নিয়ে মাথা দুই ভাগ করে ফেলাবো কেমন, এই সোজা হইয়া এইবার ভাগছে। এরকম অ্যাক্সিডেন্ট কিন্তু বর্তমানে আছে। এই আল্লাহর জেকের জয়ের জায়েজ নাই, একত্রিত হয়ে জায়েজ নাই, মসজিদের ভিতরে জায়েজ নাই। তা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে কি বলছেন? ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা।
হ্যাঁ, واصبر نفسك يدونك।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার রাসূলকে, হে রাসূল, আপনি তাদের সঙ্গী হন, তাদের সাথে আপনি বসেন, যারা একাত্রিত, এখানে কিন্তু জমার সিগা, একাত্রিত হইয়া আমাকে ডাকাডাকি করে। শব্দটা কি? আমাকে ডাকে। আচ্ছা, ডাক কি আপনি চুপ করে বসে রয়েছেন? ডাক হয়েছে নাই আব্দুল করিম, এইটা ডাক হয়েছে। তাহলে এখানে একাত্রিত কি প্রমাণ হয়েছে না হয় নাই?
এই তাকাও।
তারপরে একটু আওয়াজের শব্দ প্রমাণ। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাশ করতেছিলেন, দেখেন মসজিদে নববীর মধ্যে একদল সাহাবায়ে কেরাম বৈশা আল্লাহর জিকির করতেছে। তাহলে এখানে তেরোটা পাইলেন, কি পাইলেন? একাত্রিত হলো।